একেবারে তোমার কেরিয়ারটা শুরু হয়েছিল কবে?
2012, 12-13-র দিকে।
ওকে।
মাবরুর রশিদ বান্না ভাই ডিরেক্টর, ওনার ছোট ভাই মামনুন, ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড, মানে জাপান গার্ডেন সিটি আমরা মহল্লার বন্ধু।
হুম হুম।
বান্না ভাই একদিন হঠাৎ করে, অনেকদিন পরে হঠাৎ করে বলতেছে একটা অ্যাক্টিং কর, একটা ক্যারেক্টার কর। আমি তখন ক্যারেক্টার বুঝি না, ক্যারেক্টার কি? বলে একটা ছেলের জীবনে এই কষ্ট দুঃখ, সে আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদতেছে। আমি পারবো? লাইক তখন আমার মাথার মধ্যে হচ্ছে ঘুরতেছে যে ফ্রেন্ডের কাছ থেকে একটা গেমসের সিডি নিছি, বাসায় যেয়ে গেমস খেলবো। <laughs> আচ্ছা ঠিক আছে, কলেজে হয়তো এক্সাম বা কিছু একটা চলতেছে, পড়া করবো। মানে অ্যাক্টিং আমার কোনোভাবেই রেডিয়াসের মধ্যে একেবারেই আসে না।
ভাবনার মধ্যে ছিল না।
সো বান্না ভাই নিয়ে ক্যামেরার সামনে দাঁড় করে দিল, একটা ওয়াশরুমের মধ্যে ক্যামেরা ট্রাইপড দিয়ে বলছে তুই কাঁদ। আমি কেন কাঁদবো? বলে আমি বলছি তুই কাঁদ। তো মানে ঠিক আছে আমি কাঁদতেছি। বলে বেসিনে সাবান দিয়ে হাত ধো। আমিও সাবান দিয়ে হাত ধুচ্ছি। বলে কেন আমি হাত ধুচ্ছি? বলে কথা বলিস না তুই, সাবান দিয়ে হাত ধো। আমিও সাবান দিয়ে হাত ধুচ্ছি। তো পরে হচ্ছে আমাকে যখন ফাইনাল আউটপুটটা দেখালো, আমাকে ভাইয়া বললো যে this is a different technique of direction, আমি এটা তোর উপর অ্যাপ্লাই করলাম। হ্যাঁ ভাই আমি গিনিপিগ তোমার? হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। সো আমাকে পুরো গল্প বা ক্যারেক্টার ব্রিফ না করে আমাকে জাস্ট মোমেন্টটা ব্রিফ করেছে, অ্যান্ড আর্টিস্টের যে ডেলিভারিটা ওইটাই রেকর্ড করেছে।
ওকে।
সামহাউ ওইটা ভার্সিটির একটা ছোট্ট ইভেন্ট একটা অ্যাওয়ার্ডও পেয়ে গেল। বান্না ভাই খুব খুশি, বান্না ভাই আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে, যাক ভালো হলো। আরও একটা বা দুইটা শর্ট ফিল্ম করে ফেললাম। বান্না ভাইয়ের যে পুরো টিমটা ছিল তখন, রিপন ভাই এখন অনেকেই খুব ফেমাস ডিরেক্টর, তো এরাও তখন মোটামুটি তাদের মাথায় কোনো কনসেপ্ট আসলে শাওন আয় একটা গল্প শোনাই।
হুম।
সো আমিও খুব মজা নিয়ে যেতাম। সো ওই প্রথম হচ্ছে অ্যাক্টিংয়ের পোকাটা ঢুকে। এরপরে হঠাৎ করে একটা কোরবানি ঈদের আগে দিয়ে আমাকে বান্না ভাই আবার ফোন দেয় যে একটা নাটক করবি, মানে একদম কমার্শিয়াল, তখন টিভি নাটক। আমি বান্না ভাইকে বললাম যে ভাই আমি পারবো কিনা আমি জানি না। তখন আমি মাত্র আমার গ্র্যাজুয়েশন শুরু করেছি, electrical engineering, this is so hard, মানে অর্ধেক মাথার উপর দিয়ে যায় আর অর্ধেক হচ্ছে বন্ধু বান্ধবদের খাতা ফটোকপি করতে করতে যায়।
কোরবানির আগে ছিলাম, বান্না ভাই তোমাকে আবার ডাকছে।
হ্যাঁ, তো আমার প্রথম টিভি নাটক, আর্টিস্ট হচ্ছে নুসরাত ইমরোজ তিশা আপু, আর্টিস্ট হচ্ছে শ্যামল মওলা ভাই। সো তখন মোটামুটি একটু নাটক দেখা শুরু করেছি, বাংলা নাটক। সো যখন এই দুজনের সাথে বললো, আমি লাইক কিছুক্ষণ বললাম যে ভাই আমাকে একটু টাইম দাও। এবার ফোন বন্ধ করে বসেছিলাম যে ভাইয়াকে কি বলবো, আসলে করবো কি করবো না, একটা দোটানার মধ্যে ছিলাম। That's a huge responsibility actually. আমার কাছে মনে হচ্ছিল যে চাইলেই আসলে টিভি পর্দার সামনে দাঁড়ানো যায় না।
হুম হুম হুম।
তার উপর আমি যে আসলে অ্যাক্টিং নিয়ে খুব বেশি কিছু জানি তাও না, দেখে দেখে শেখা। পরে বান্না ভাই পরদিন আবার ফোন দিয়ে বললো তাহলে ঠিক আছে কনফার্ম। বান্না ভাইয়ের আসলে টোনটা শুনে আমি বলছি আচ্ছা কনফার্ম। বলা কেমন হলো এটা আমি কি করলাম। আবার 2-3 দিন বান্না ভাইকে ফোন দিচ্ছি, ভাইয়া বলো কি করবো কি করবো। বান্না ভাই আমাকে বেশ কয়েকটা character reference movie and suggest করলো, দেখলাম, স্ক্রিপ্টটা পড়লাম, মোটামুটি একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেললাম, মানে শব্দ থেকে শব্দ আমি জানি। তো যথারীতি শুটিংয়ের দিন শ্যামল মাওলা মানে ভাইয়া was so so nice to me. আমি বলছি বাহ, নায়করা তো তাহলে ভালো হয়।
অনেক ভালো হয়।
এরপর আসলো তিশা ভাবি, তিশা ভাবি এসে দেখলাম আরে সেও তো অনেক নাইস। সো অনেক ইজি করে ফেললো, আমার ট্রমাটা কেটে গেল।
তোমার ট্রমাটা কেটে গেল।
বান্না ভাই 2-3টা ধমক দিয়েছে, বাট that was good. এমনি দেখা হলো হচ্ছে 10টাতে, সেটে দেখলাম 2-3টা দিচ্ছে, আমি বললাম তাহলে better place with him. So এরপর থেকেই আসলে ওই প্রথম কাজের পর থেকেই ভালোবাসাটা শুরু, আমার জার্নিটা শুরু।